আমাদের ছাদ বাগানে সব থেকে অযত্নে বড় হয় এই অ্যালোভেরা গাছগুলা। অযত্নে বড় হলেও এরা কিন্তু আমাদের যত্নে কোনো প্রকার কমতি রাখে না। এই অ্যালোভেরা দিয়ে আজকে অ্যালোভেরা জেল তৈরি করে দেখাবো। পাশাপাশি দেখাবো এই অ্যালোভেরার খোসাগুলো শর্টকাট ওয়েতে কিভাবে ছাড়ানো যায়। এটা বানানো কিন্তু খুবই ইজি। প্রথমে আমাদের বাগান থেকে কিছু অ্যালোভেরা সংগ্রহ করে নিলাম। আমাদের ছাদ বাগানের পাশাপাশি বেলকনি আবার বাসার নিচেও কিন্তু অনেক অ্যালোভেরা গাছ আছে। আমি মাঝে মধ্যেই অ্যালোভেরা দিয়ে বিভিন্ন প্রকার ফেস প্যাক, হেয়ার প্যাক বানাই। অ্যালোভেরার মাথার সাইডের দিকে যেহেতু কোনো প্রকার জেল থাকে না, এই কারণে এগুলোকে ভেঙে আবারও অ্যালোভেরা গাছের গোড়ায় সার হিসেবে দিয়ে দেব। আর অ্যালোভেরার কষ দূর করার জন্য কিন্তু একদিন এই অ্যালোভেরাগুলোকে আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম। একদিন পর অ্যালোভেরাগুলো পানি থেকে বের করে দুই পাশের খোসা আর মাথা কেটে সেটাকে নিয়ে নিছি। এই খোসাগুলো কিন্তু পরবর্তীতে গাছের সার হিসেবে কাজ করবে। আর এই সার কিন্তু গাছের জন্য অনেক উপকারী। অ্যালোভেরার এক সাইডের খোসা কিন্তু বটি অথবা ছুরি দিয়ে খুব ইজিলি ছাড়ানো যায়। আর অন্য সাইডের খোসা ছাড়ানোর জন্য কিন্তু চামচ ইউজ করা যেতে পারে। একটা ধারালো চামচ দিয়ে টান দিলেই কিন্তু অ্যালোভেরার খোসাগুলো খুব ইজিলি চামচের মধ্যে উঠে আসতেছিল। ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী আমি প্রত্যেকটা খোসাই কিন্তু আলাদা করে নিছি। আর এটা কিন্তু অ্যালোভেরার খোসা ছাড়ানোর সব থেকে ইজি একটা প্রসেস। এভাবে অ্যালোভেরার খোসা ছাড়াতে কিন্তু খুবই অল্প টাইম লাগে। এই কাজটা কিন্তু ছুরি অথবা বটি দিয়ে করাই যায় না। ছুরি অথবা বটি দিয়ে করতে গেলে বেশিরভাগ অ্যালোভেরা ওয়েস্টই হয়ে যায়, কিন্তু চামচ দিয়ে করলে কিন্তু এটার ওয়েস্ট খুবই কম হয়। তাই আমি প্রত্যেকটা অ্যালোভেরা এভাবেই ছাড়িয়ে দিচ্ছি। এতে করে খুব অল্প টাইমেই কিন্তু অনেকগুলো অ্যালোভেরার খোসা আমি ছাড়িয়ে ফেলতে পারছি। আর আমার যেহেতু একটু অ্যালোভেরাতে অ্যালার্জি আছে, এই কারণে কিন্তু আমি একদিনের জন্য এটাকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম যাতে সব কষ দূর হয়ে যায়। আর পানিতে ভিজিয়ে রাখার কারণে কিন্তু কষ দূর হয়ে গেছে, এতে করে আমার হাত আর চুলকায় নেই। খুব ইজিলি আমি চামচ দিয়ে খোসাগুলো ছাড়িয়ে নিছি। এখন এই অ্যালোভেরাগুলোকে আমি ব্লেন্ড করে নিব। এই কারণে অ্যালোভেরাগুলোকে একটা মিক্সিং জারে নিয়ে নিলাম। এটা কিন্তু ব্লেন্ড হতে খুবই অল্প টাইম লাগে, একদম 30 সেকেন্ডের মধ্যেই আমার অ্যালোভেরাটা ব্লেন্ড হয়ে গেছে। এখন এই পাতলা টেক্সচারটাকে একটুখানি ঘন করার জন্য এটাকে একটা প্যানে নিয়ে নিলাম। আর এর মধ্যে এক মুঠের মতো ফ্লাক্সি সিড দিয়ে দিলাম। বাংলায় এটাকে তিসির বীজ বলে। এটাকে 2-3 মিনিটের মতো একদম লো ফ্লেমে জাল করে নিব। আমি যেহেতু এই মিশ্রণটাকে আরেকটু বেশি ঘন করতে চাচ্ছি, তাই এর মধ্যে আমি এক চামচ আগার আগার পাউডার মিক্স করব। এই আগার আগার পাউডারের বদলে কিন্তু আপনি জেলাটিনও ইউজ করতে পারেন। আগার আগার পাউডারটা দেওয়া হয়ে গেলে 1 মিনিটের মতো এটাকে জাল করে ছেঁকে ফেলবো। এই জেলাটিন আর আগার আগার পাউডারটা কিন্তু অপশনাল, আপনি চাইলে কিন্তু এটা স্কিপও করে ফেলতে পারেন। এটা দিলে অ্যালোভেরা জেলটা একটু বেশি আঠালো হয়, এই কারণে আমি ইউজ করেছি। 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে আমার অ্যালোভেরা জেল একদমই রেডি হয়ে গেছে। এই অ্যালোভেরা দিয়ে কিন্তু স্কিন কেয়ার, হেয়ার কেয়ার সবই করা যায়। আপনারা চাইলে ইন ফিউচার আরও রেমেডি শেয়ার করব।